আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান মুন্না, পড়ালেখা করছি ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটে। বর্তমানে আমি অষ্টম পর্বের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য universe IT ইনস্টিটিউটের MERNStack web development course করছি। আমার মেন্টর হিসাবে রয়েছেন আশিকুর রহমান স্যার, যার অক্লান্ত পরিশ্রমে বহু স্টুডেন্ট এখান থেকে সফলতা অর্জন করেছেন। তাদের মতো আমিও মনে অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছি। এই কোর্সে আসার আগে আমি দেশের সুনামধন্য অনেক প্রতিষ্ঠানের ফ্রি সেমিনারে অংশগ্রহণ করি এবং একই সাথে universe IT ইনস্টিটিউটের ফ্রি সেমিনারে অংশগ্রহণ করি এবং আমার কাছে মনে হয় universe IT institute আমার বেস্ট চয়েস। অবশ্য এর কিছু কারণ রয়েছে, যেমন নাম্বার ওয়ান, universe IT ইনস্টিটিউটের নিজস্ব সফটওয়্যার ফার্ম থাকায় লাইভ প্রজেক্টে কাজ করার সুবিধা। নাম্বার টু, বিগত কয়েক বছর ধরে universe IT institute সফলতার সাথে পথ চলছে। নাম্বার থ্রি, universe IT ইনস্টিটিউটের দক্ষ প্রশিক্ষক। Number four, universe I T institute স্বল্প চার্জে একটি কোয়ালিটিফুল কোর্স প্রদান করেন। নাম্বার ফাইভ, universe IT ইনস্টিটিউটের পরিবেশ। নাম্বার সিক্স, কোর্স শেষ হওয়ার পরেও তাদের সাপোর্ট সুবিধা। আমি আমার মেন্টরকে দেখেছি যিনি অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ। তিনি দক্ষতার সাথে আমাদের ক্লাস পরিচালনা করেন। আমরা যেসব সমস্যায় পড়ি তিনি আমাদের সমাধান করে দেন। এছাড়াও আমরা বাসায় গিয়ে কাজ করার সময় কোনো সমস্যা ফেস করলে উনাকে জানালে উনি আমাদের সর্বোচ্চ দিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করেন। ফলে আমরা খুব দ্রুত সব কিছু শিখতে পারছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার সহপাঠীদের জন্য দোয়া করবেন, যেন আমরা যে স্বপ্ন নিয়ে এখানে এসেছি তা পূরণ করতে পারি, এবং universe IT ইনস্টিটিউটের জন্য দোয়া করবেন যেন তারা এভাবেই দক্ষতার সাথে দক্ষ জনগোষ্ঠী তৈরি করতে পারেন।